নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত বন্ধুগণ, আপনারা বড় বড় নকশার কিতাব চাচ্ছেন, শত্রুকে শাস্তি দেওয়ার কিতাব চাচ্ছেন, আপনাদের জন্য একটি কিতাব নিয়ে চলে আসলাম। সেই কিতাবটি হচ্ছে কিতাবুল ফেরওয়ানা। দেখেন, এই কিতাবের মধ্যে নকশাগুলো অনেক বড় বড়, এই দেখতে পাচ্ছেন অনেক বড় বড় নকশা। এবং আপনি শত্রুকে কষ্ট দিতে যাচ্ছেন, শত্রুকে দমন করতে যাচ্ছেন, এই নকশা, এই কিতাবটি দ্বারা আপনি আপনার শত্রুকে কষ্ট দিতে পারবেন, দমন করতে পারবেন। দেখেন, আমি দেখাবো আপনাদেরকে, একটা একটা করে দেখাচ্ছি, মানে সম্পূর্ণ দেখানো সম্ভব না, দেখালে আপনার ভিডিওটি অনেক লং হয়ে যাবে। মাত্র কয়েকটি দেখাচ্ছি। দেখেন, শয়তান দ্বারা শত্রুকে হুম শয়তান দ্বারা শত্রুকে কষ্ট দেওয়া তৃতীয় আমল এটি। আপনি আপনার দুশ্মনকে শয়তান দ্বারা কিভাবে কষ্ট দিবেন, আপনি আপনার দুশ্মনকে শয়তান দ্বারা কিভাবে কষ্ট দিবেন, আপনার শত্রুকে আপনি পাগল বানায় ফেলতে পারবেন। এই কিতাব
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
এমন পাগল বানাবেন সে রাস্তায় রাস্তায় হেঁটে বেড়াবে, পাগল কাগজ কুড়িয়ে বেড়াবে। এই কিতাবের পাওয়ার হচ্ছে এমন। তবে সম্মানিত বন্ধুগণ, কিতাবটি আপনি যে কিতাব দ্বারা কাজ করবেন, এই কিতাবটি আপনার কাছে থাকতে হবে মূল কিতাব। আর আপনি মূল কিতাব পাবেন কোথায়? এই বাংলাদেশের মধ্যে একমাত্র আপনি এই কিতাবটি পাবেন আমার কাছে মূল। আমি ছাড়া আপনাকে কেউ আর এই কিতাবটি মূল কিতাব দিতে পারবে না। কিন্তু ভাই, ঢাকা, বাংলা বাজার, মিরপুর এগুলোতে কিছু অসাধু ব্যবসায় করেছে যারা আপনাকে কিতাব দিবে ফটোকপি, পিডিএফ। তারা তো মূল মালিক নাই কিতাবের, এই কিতাবটি তারা আনতে পারবে না। তারা আপনাকে ফটোকপি কিতাব দিবে, পিডিএফ দিবে, সেই কিতাব দ্বারা কোনো কাজ হবে না। সম্মানিত বন্ধুগণ, শুধু বড় বড় নকশা, শয়তানকে দমন করনেওয়ালা কিতাব হলে যে আপনি কাজ করবেন তেমন না। এই কিতাবের সঙ্গে কিতাবটি কাজ করার জন্য আপনাকে আরও কিছু জিনিস লাগবে, সেই জিনিসগুলো আমি এই কিতাবের সঙ্গে আপনাদেরকে দিচ্ছি। এক নম্বর দিচ্ছি, দেখেন, তাবিজ লেখার কাগজ দিচ্ছি আপনি, তারপরে ভুজপত্র দিচ্ছি, তারপরে দুইটি রশনি কালি দিচ্ছি আপনি। দেখেন, একটি নাম হচ্ছে রশনি কালি, আরেকটি নাম হচ্ছে আহা হামারু আহমারু একটি কালির নাম। এই কালি কোন কালি দ্বারা কোন তদবির লিখবেন এটা আমি আমাকে আপনাকে আমি শিক্ষা দিব। এর সঙ্গে দেওয়া হচ্ছে রাহু চান্ডাল হার। এই চা এই হারটি আপনাকে নিজেকে নিরাপদ রাখবে, নিজেকে হেফাজত রাখবে।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
সম্মানিত বন্ধুগণ, আমি এগুলো অনর্থক কথা বলতেছি না, কিতাব থেকে প্রমাণিত, প্রমাণ হওয়ার প্রমাণিত করার পর তারপর আমি কথাগুলো বলতেছি। সম্মানিত বন্ধুগণ, যারা কবিরাজ হতে চাচ্ছেন, বড় তান্ত্রিক হতে যাচ্ছেন, তারা আজই আমার এই কিতাবুল ফেরাউনাটা আপনি সংগ্রহ করুন, ইনশাল্লাহ আপনি আপনার মনের আশা পূরণ করতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।